আজকে চলে এসেছি ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার একটি গ্রামে। এখানে আসতেই দেখি বৃষ্টি শুরু। এখন দাঁড়িয়ে আছে একটা ব্রিজের নিচে। বৃষ্টিটা ছাড়লে এখানে একটু গ্রামটা ঘুরে দেখব, আর সীমানার দিকে একটু যাব, ভারত বাংলাদেশ সীমানার দিকে। এইটা হচ্ছে একটা নদী, যেটা হচ্ছে যে বর্ডারের যে নদীটা, সেই নদীটার সঙ্গে এটা যোগ। আর এখানের গ্রামটা দেখছি খুবই সুন্দর। প্রত্যেক বাড়ির সামনে একটা করে পুকুর আছে, মাছের ভেড়ি। এখানে মনে হচ্ছে বেশিরভাগ মাছ চাষই করে। পুরো ফাঁকা এলাকা, দূরে দূরে বাড়ি একটা একটা করে। প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে নৌকা দাঁড় করানো আছে। আর ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমাদের ওইদিকে এরকম পরিবেশ নেই তো, যার জন্য এই দিকটা আরও ভালো লাগছে। দূর থেকে দেখছি ওই যে চাষিরা সব মাঠ থেকে ঘাস নিয়ে আসছে মাথায় করে,
ওই তো ওই লোক
দেখতে অসাধারণ লাগছে। এরকম দৃশ্য আমাদের চোখে খুব কমই পড়ে। আর এরকম গ্রাম তো আমাদের এদিকে যেমন অনেকটাই গিজি গিজি বাড়ি ঘরদোর, এইগুলো দেখছি সব ফাঁকা ফাঁকা, আর বেশিরভাগই সবুজ, আর চারিদিকে শুধু পানি আর পানি।
ভিজে যাওয়া তো বাড়ি হাওড়া।
এইটা হচ্ছে সীমানার একেবারে কাছের বাড়ি, এরপরে ওইদিকে আর বাড়ি নেই। এই যে দুটো পুকুর আছে, এই দুটো পুকুরের ঠিক ওই দিকটাতে যে গাছগুলো দেখা যাচ্ছে, ওই গাছগুলোর কাছেই হচ্ছে বিএসএফ ক্যাম্প। ওইদিকে তো যাওয়া যাবে না, তাছাড়াও বৃষ্টি পড়ছে আর পুরো কাদায় স্লিপ হয়ে আছে। ভাবলাম এই বাড়িটাতে নামবো, কিন্তু বাড়ির লোকেরা কেউ নেই। কিছু চীনা হাঁস চড়ছে। আর এই হচ্ছে সেই রিভার নদী, মানে এই নদীর ওই যে মিডিলে দেখতে পাচ্ছি, এদিকে হচ্ছে আমাদের ভারতের ঝান্ডা লাগানো আছে, পতাকা লাগানো আছে। আর ওইদিকে দেখা যাচ্ছে বাংলাদেশ। আর ওইদিকে যে নৌকাগুলো আছে, ওই নৌকাগুলো মনে হচ্ছে বাংলাদেশেরই, কেন একদম ওই গা ঘেঁষে আছে গাছগুলোর।
ওইগুলো হচ্ছে, এগুলো বাংলাদেশের সব। আমি এখন বরুণার ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি, এখান থেকে ভিডিও করছি। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম গ্রামের ভিডিও যদি দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর কোন গ্রামের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে বলবেন, চেষ্টা করব।